আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি একটি সাহায্য চাওয়ার ভিডিও। আজকের ভিডিওটা আমি আপনাদের কাছে একটা পরামর্শ চাচ্ছি। আগে একটু আমার মুরগিগুলো দেখায় নিচ্ছি। এইখানে মুরগি আছে, টাইগারের বাচ্চা আছে তিনটা, ওইখানে রানিং ডিম পাড়া কোয়েল আছে একটা, আর ওই এই যে এটারে পঙ্খিরাজ কইছি, কারণ এই বাচ্চাটা আপনার হচ্ছে 6টা না 7টা বাচ্চা কিনা হয়েছে, মরতে মরতে এই একটা টিকা আছে। আর এই যে কোয়েলটা দেখতে পারতেছেন, আরও কিনা হয়েছিল প্রায় মনে হয় 6টার মধ্যে মরতে মরতে ওই টিকা আছে। ও মাশাল্লাহ প্রতিদিন ডিম দিচ্ছে, প্রতিদিন ডিম দিচ্ছে। আর ওর ডিমের সাইজটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি। কিন্তু ওর যে ইয়াগুলা ছিল সবগুলা ময়রা ও একাই টিকা আছে। আর এই হচ্ছে নিচের খাঁচার আপডেট, দেখতে পারতেছেন কিনা এই দেখেন। আর এই হচ্ছে আমার প্রথম ব্যাচের মুরগি। আর এই যে একটা রাতা দেখতেছেন, পরে আমি হচ্ছে গতকালকার না শনিবার দিন হাটে হাট থেকে আনছি, ও নতুন আসছে। আর এই যে আমার ইয়ার মধ্যে সবচেয়ে খাতারনাক হলো এই যে এইটা, ও এত বদমাইশ, ওর যন্ত্রণায় গত সপ্তাহে আমার দুইটা রাতা মারা গেছে। এখন কারণটা বলতেছি, ও হচ্ছে কি আপনার পশম খায় ফেলায়। ও হচ্ছে গত সপ্তাহে আমার দুইটা রাতা ছিল, দুইটা রাতাই শেষ পর্যন্ত খায় ফেলাইতে হয়েছে, মানে একেবারে অবস্থায়। দেখেন এটার একটু দেখাই, এটার ইঁদুরে খাওয়াইছিল ফার্স্টে, তারপর শুকানোর পর এই ওরা, এবং ওই যে গলা ছিল যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোরও বেশিরভাগই হচ্ছে এই যে এই যে এটার মানে পিঠ দেখা যাচ্ছে, এই যে পিঠটা এই পিছনে ও হচ্ছে পশম খেয়ে ফেলাইছে। এই জায়গায় কাহিনী হয়েছে এই যে ও খাতারনাক এই কারণেই গেলাম, ও হইল ফার্স্টে যে কোনো মুরগিরে পশম তুলবো, পরে ওর যে সঙ্গী আছে এই যে একজন, ওই যে একজন, আরেকজন হইলো ও ওই যে পিছনে, এই চারজন মিলা একত্রে করে কি ওই যেটার পশম ও খায় ফার্স্টে, চারজন মিলা ওইটার পশম ধইরা একটানে খেয়ে ফেলায়। এই যে রাতাটা শনিবার দিন কিনছে, রাতাটার গাঁটটা ফাঁকা বানা ফেলাইছে, গার ও যখন ডাকে তখন দেখা যায় গার একবার ফাঁকা বানায় ফেলাইছে। এত সুন্দর মাশাআল্লাহ একটা মাল্টি কালার রাতা কিনে আনছিলাম, কিন্তু এই রাতাটারে ওরা এই 12টা বাজায় ফেলাইছে। পশু হাসপাতালে গেলাম, তারা বলল ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের ওষুধ খাওয়াইতে বলল, খাওয়াইতেছি। তারপর আপনার একটু পরামর্শ দেন, মানে এই যে পশম খাইয়া ফেলায়, পশমটা কি করলে পশম খাওয়া বন্ধ হবে এইটা। আর ওরা হচ্ছে সারাদিন ঘরে রাখছি, ঘরেও মারামারি করে, বাইরে যখন মশারিতে ছাইড়া দিই তখনও মানে ওরা মারামারি নিয়ে ব্যস্ত থাকে, খাবার খাওয়ার টাইম নেই ওদের কাছে।
আর এই যে এইটার আপডেটটা আমি পরের ভিডিওতে জানাবো এবং আপনাদের কাছে সাহায্য চাবার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।